হ্যালো গাইস, এটা আমাদের নতুন প্রজেক্ট মডিউলার কিচেন। আসুন আপনাদের দেখাই ফিচারগুলো। এটা ফ্লিপ টপ পাল্লা আছে, হাইড্রোলিক, সবই অটোমেটিক। গোদরেজের কবজা ইউজ করা হয়েছে, অটোমেটিক গোদরেজের কবজা। এটা চিমনির প্লেস, এটাও একটা ফ্লিপ ফ্লপ। রেগুলার ইউজের জন্য ফ্লিপ ফ্লপগুলো দেওয়া হয়, যাতে একদমই খুব সুন্দরভাবে ইউজ করা যায়। এটাও একটা পাল্লা, এদিকেও আপনার ক্যাবিনেট আছে, এখান দিয়ে চিমনির পাইপ বেরোবে। এদিকেও একটা ক্যাবিনেট আছে, সবই অটোমেটিক গোদরেজের কবজা ইউজ করা হয়েছে। আর এখানে আছে কাটলারি বাস্কেট, 300 কাটলারি বাস্কেট, 304 গ্রেডের, সব থেকে ভালো গ্রেড এটা 304। আর সবই গোদরেজের চ্যানেল ইউজ করা হয়েছে, এটাও 304 গ্রেডের। এটা হচ্ছে গ্রাইন্ড বাস্কেট, সব থেকে বড় জিনিস রাখার জন্য। কর্নার পাল্লাটাকে আমরা ম্যানেজ করেছি এরকমভাবে, যাতে আপনি পুরো স্পেসটা ইউজ করতে পারেন আর গ্যাস খুব সহজেই ঢুকে যেতে পারে, একটার সাথে আরেকটা গ্যাস স্টোরেজ হয়ে যাবে। আর এটা হচ্ছে সিঙ্কের পাল্লা, বেসিন আছে এখানে, বেসিনের নিচে। নমস্কার সবাইকে, সামন্ত ফার্নিচারের পক্ষ থেকে। এটি আমাদের নতুন প্রজেক্ট। আমরা residential, commercial, 2 BHK, 1 BHK, 3 BHK ফুল ইন্টেরিয়রের কাজ করে থাকি। Fall ceiling, TV cabinet, wall panelling সব রকমের কাজ করে থাকি। আর খুবই চিপ রেটে আমরা কাজ করে থাকি। জানি চিপ কোনোদিনও বেস্ট হতে পারে না, কিন্তু যতটা চেষ্টা করি কম রেটের কাজ করা। আমার দোকান দক্ষিণেশ্বর, দক্ষিণেশ্বর মন্দির থেকে 5 মিনিটের দূরত্বে, দক্ষিণেশ্বর থানার পাশে। অবশ্যই যদি কোনো ইন্টেরিয়রের কাজ থাকে আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদের সলিউশন দিতে পারি, আপনাদের রুমটাকে কিভাবে সুন্দর করে তুলবেন। আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 8240331272। কোনো কাজ থাকলে আমার সাথে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। ধন্যবাদ সবাইকে।